কিতার হাগা ওখান আপনে বুঝবা।
বুঝাইলাউক্কা আমারে।
আপনে কিতা ইমাম সাব অত এলা মনে করেন?
আমারে বুঝাইলাউক্কা। বুঝাইলাউক্কা আপনে।
আমি বুঝাইতাম, আমি তো আপনে
ও, তো আপনে কিতা কররা বুঝাইতা রাজি?
হ্যাঁ?
আপনে কিতা কররা?
আমি কিতা করিয়া?
অন্য কথা কইলা, মুরব্বিয়ানা ওটা নি, এই নি, সেই নি, সভাপতিগিরি ওটা নি।
আপনার মুখ থাকি এইরকম কথা সাজে না।
কথা আছে, কোন কথা কইছি?
আপনি ভিডিও করা নি?
ও, মানে কোন কথা কইছি আমি?
বুঝছেন নি?
কোন কথা কইছি?
আপনার মুখে কথা সাজে না। আমি করমু তো, আমার লগে একজন ইমাম সাবর লগে এইরকম রেরু ভাষায়, এইরকম অভদ্র ভাষায়, বুঝছেন নি? ও বুঝছে জি না। আমি আমার ওয়েটিংয়ে রাখবা কেনে?
আপনার ভাষাটা কিতা?
আমার ভাষা কিতা? আমিও তো কইছি, এর আগামী শুক্রবারে আমি ইজতেমা আমার বেতনটা দিবা। আপনি ও কথা কইতে কইছেন, নিয়া সঙ্গে তো উদানে মাদানে হো, হো, বেটা কুনটা জানেও না, 7 দিন একদিন সপ্তাহ মসজিদে আয় না, শুক্রবারে আইয়া কইলে আমি মানে ও যাই, হো যাই, ও যাই, এমনে, ওটা বেকার মাত। সারা দাইমি যারা নমাজ পড়ে, এরার মাতাও, এরা অইলো, এরার কথা অইলো ধরতে হবে।
বেকার মাত কি কাজের মাত, এটা আমি বুঝবো। তুমি, তোমারে যে তারিখ কইছি আমি,
আমি ও তারিখ মানিয়ার না তো, আমি ও তারিখ মানিয়ার না। আমি তো যেহেতু বুঝছেন না?
কিতা করুম না জানি আপনি।
আমার টেকা, আপনি যেহেতু কইতা আছিল মেসা বেচি।
মুহূর্তে টেকা দিতাম পারতাম না, আগে কইছি, অনকু কইয়া।
আপনি রাখিলেন যেন,
শুক্রবারে, সমস্যা নাই। আর আপনি যখন কইরা বলে আপনি রাখিলে যান, কারে দিয়া আপনি নেওয়াইতা টেকা নেন।
আমি নেওয়াইতাম কেনে?
ও, তো কিতা করা?
আপনি কিতা ইমাম সাব তো এলা মনে করেন নি?
না, খুব গরম ইমাম সাব।
না, ইমাম সাব হলো ইজ্জত দেওয়া শিখউক্কা আপনারা, সম্মান দেওয়া শিখউক্কা।
আর গাঁওর মুরব্বি অকল, ইটা একেবারে পাওয়ার তলে।
বুঝছেন? ইমাম সাব সম্মান দেওয়া শিখউক্কা আপনারা, রাখা শিখউক্কা, পরিবেশ শিখউক্কা, সমাজ শিখউক্কা আপনারা। সমাজ শিখইন না, পরিবেশ শিখইন না, ইমাম সাব রাখা কিনা, মালিক তর্ক বিতর্ক করলে চলবে? বুঝছেন নি? আপনার ওটা জোয়ানকির চলে চলবে না, একদিন জবাব দেওয়া লাগবে। ও মিয়া, আঙ্গুল নামাইয়া কথা বলো। বুঝছেন নি? কিতা আপনে মারবা না কিতা? দাম খাইন কেনে আপনে? আপনে মনে করছেন না, ইমামতি বেটা মনে হয় একবারে মনে হচ্ছে। আমি মারমু কেনে? আপনি আঙ্গুল তুলবা কেনে? আপনার অইছে না, আপনে এখন বেতন দিবা। বুঝছেন? আপনি বেয়াদবি লাখান কথা কইন কেনে? বুঝছেন? না, আপনে বেয়াদবি লাখান মাতরা না নি? আদবওয়ালা শিখো, আদবওয়ালা জিন্দেগি গড়ো। বুঝছো? আমরা গড়া আছে, আমরা গড়া আর গড়া লাগতো না, যা গড়ছি ওখান যথেষ্ট, আর যা গড়ছি তাও যথেষ্ট। বুঝছো নি? আনামাতি যাও। আন্দু তো বেটা, 7 দিনে একদিন নমাজও আয়নি বেটা। বুঝলে? ও কইমু তো, ওগু তো মিছা মাত, বেটার মিছা মাত। আয়, আয়, মিছা মাত। মিথ্যুক, অহেতুক।
আমার এখন হিসাব করি টেকা দেইন, নাইতে পাড়া মারতাম নায় আপনার, আমার এখন টেকা দেইন। এখন দেইন, যে বাপ কা বেটা আমার টেকা রাখিলেন জানি, আমি এখন দেখি আমার টেকা পাইমু কিনা, আমি অন্য ইমামতি করছি, আমি যাইমু কি আমার টেকা দিয়া দিতা। ওই জন্য আপনার গাঁও হিসাবে কি আমার টেকা রাখিলিবা নি? আমার টেকা এখন দিয়া যাইন। আপনে রাখবা কেনে? আপনার রাখবা কেনে? আপনে অনো রাখার কুনু অধিকার নাই। আমি কিলা নিতাম কেনে? আপনার লগে কিতা আমি কেস আর মামলা খেলাইতাম নি? আপনে অত বড় সেট নি? অত বড় সেট নি আপনে? আপনার সেট আপনার সেটর জাগাত, ইমাম সাবর গেছে ইয়া সেট কিটি দেখাইও না। না, আমি ইমাম সাব না, তে তোমার পাওয়ার গুড়ি। ইমাম সাব নাই, বেয়াদব। আবা আলী হুসা। আবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আপনারে আমারে যার তার অবস্থানও সুস্থ ও নিরাপদে রাখছইন, আলহামদুলিল্লাহ। তো পিয়ারে হাজিরিন, আইজকু একটা আলোচনা করমু আলেম উলামা অকলর পদমর্যাদা এবং খুবই সংক্ষিপ্ত আকারে আমরা জানমু, এবং এই আলেম উলামা অকলর লগে যারা বেয়াদবি করে ইতার পরিচয়। দেখুন, একটা বিষয় লক্ষ্য করি যে আল্লাহর হাবিবর সময়ও ইলাখান বেয়াদব আছে, যেরা আল্লাহর রসুলর মজলিসো আইতো, বইতো, রসুলুল্লাহর ঘরে নমাজ পড়তো, সাহাবি অকলর মজলিসো মিল্লা চলতো, দিনরে যখন রাতে অন্ধকার দ্বারা ঢাকতো, তখন তারা তাদের দলের মধ্যে গিয়া আল্লাহর রসুল এবং সাহাবি অকলর মজলিসো যা অইছে তা আলোচনা করতো, পৌঁছাইতো। ইলাখান বেয়াদব রসুলুল্লাহর সময় ছিল। আর রসুলুল্লাহর সময় ছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামদেরকে, আল্লাহর হাবিবরে জানাইয়া দিলা, অর্থাৎ এই সমস্ত বেয়াদব অকলরে চিহ্নিত কইরা দিলা যে ইগুইন অইলা মুনাফিক। তাছাড়া আল্লায় কঠোরভাবে, আল্লাহর সহ্য অইছে না। আল্লায় মানে আল্লাহর হাবিবর মজলিসো আয়, রসুলুল্লাহর ঘরে নমাজ পড়ে, সাহাবি অকলর মজলিসো মিল্লা চলে, এরপরে সাহাবি অকল থাকি আলাদা অইলে, পৃথক অইলে, রসুলুল্লাহ থাকি পৃথক অইলে তার দলর নিকট গিয়া তা প্রচার করে, রসুলুল্লাহর বিরোধিতা করে তলে তলে, আর উপরে আইয়া খুব ভালাই দেখায়, নমাজও পড়ে, রোজাও রাখে, তসবিও মারে। এইলাখান মুনাফিক অকলরে আল্লায় চিহ্নিত করছইন, মুনাফিক সাব্যস্ত করছইন। তারপরে আল্লায় মানে আল্লাহর বরদাস্ত অইছে না যে রসুলুল্লাহর লগে এইলাখান গাদ্দারি করে। লাস্ট পর্যায়ে আল্লায় সূরা কালামর মধ্যে, সূরা কালামর মধ্যে আল্লায় ফরমাইন যে, "উতুল্লিম বা'দা যালিকা জানিম।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইন, আর যে কঠোর স্বভাবের অধিকারী এবং জন্মসূত্রে হারামজাদা। আল্লায় এই সমস্ত মুনাফিক অকলরে কইরা যে ইগুন খুব কঠোর স্বভাবের অধিকারী আর জন্মসূত্রে হারামজাদা। দেখবায়, তুমার লগে কুন্তা লইয়া যদি লাগি যায়, তে উপায় নাই। এ হইবারে যে তার মুখেদি যেতা আইবো আর ফিসলার লাখান লাগি থাকবো। বুঝা যাইবো, তার বাপর মার জাগাত বা কাবিনত তুমার অংশীদারিত্ব আছে, আর নইলে কুন্তা আছে, ওলা লাগা লাগবো। এই লাখান মানে বিয়াদব। ও আল্লায় কইরা যে কঠোর স্বভাবের অধিকারী আর জন্মসূত্রে হারামজাদা, তার জন্মরও ঠিক ঠিকানা নাই। তাইলে একটা জিনিস লক্ষণীয় যে কাফির আল্লাহর রসুলর জামানাত কাফির মুসলমান অওয়ার সুযোগ আছিল, ইলা বহু কাফির মুসলমান অইছে, এখন অইরা ই সিলসিলায়, কিন্তু মুনাফিক মুসলমান অওয়ার সুযোগ নাই। মুনাফিক মুসলমান অওয়ার সুযোগ নাই। কাফির মুসলমান অওয়ার সুযোগ আছে, কিন্তু মুনাফিকে এ নমাজও পড়ে, রোজাও রাখে, তসবিও মারে, আজানও দেয়। তে হি সময় আল্লায় আল্লাহর হাবিবরে অ্যালার্ট করছইন, জানাইয়া দিছইন, সাহাবী অকলরে সতর্ক করছইন, মুনাফিক অকলর পরিচয় দিছইন। লাস্ট পর্দায় আল্লায় কইছইন যে ইগুন জন্মসূত্রে হারামজাদা। হি সময় কুরদায়, এখন কুরদায় কোন জিনিস প্রয়োগ অইবো এই সমস্ত হারামজাদা অকলরে চিহ্নিত করতে? এই যে ভিডিও দেখলা, এই ভিডিওর মাঝে তো কয়েক হারামজাদারে দেখা গেছে যে তাই আলিম উলামা অকলর লগে বিয়াদবি করে। আলিম উলামা, একজন ইমাম সাব মহল্লার নেতা, ইমাম অর্থ সর্দার, নেতা, এইনরে আপনে যথেষ্ট পরিমাণ সম্মান দিতা আল্লাহর হস্তে, কারণ ইন আল্লাহর ঘরর খাদিম। জানি, ইন তুমার ঘরর খাদিম নায়, তুমার ঘরর বউ নায়, যেমনে মনে চায় এমনে আইয়া মাতলায়, বিয়াদবর লাখান। বুঝছইন নি? তাইলে এখন তো আল্লাহর হাবিব নাই, তবে আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামাগণ হচ্ছেন আল্লাহর হাবিবের অধিক অনুসারী। বুঝছেন নি? এখন এই উলামায়ে কেরাম অকলর লগে যেতা বিয়াদবি করবো, নিঃসন্দেহে এইগুলা হারামজাদা, জারজ সন্তান, ইতার জন্মর ঠিক ঠিকানা নাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক সূরার মধ্যে কইন যে, নিশ্চয়ই আমার বান্দাগণের মধ্যে সবচাইতে আমি মুনিবরে ভয় করইন আলিম উলামা অকলে বা জ্ঞানীরা। জ্ঞানীরা অর্থ আলিম উলামা অকলে।
কারণ আলিম উলামা অকলে অধিক ভয় করার কারণ কিতা বুলে তারা জানে। যে জানিয়া ভয় করে এ কুনু সময় শিরিক করতো নায়, আর যে অজানিয়া ভয় করবো এ শিরিকও করতো পারে, বালা করাতকে বাদও করিলিতো পারে। এরদায় আল্লায় কইছইন যে আমি মুনিবরে সবচাইতে অধিক পরিমাণে ভয় করইন জ্ঞানী অকলে যারা জানে, আর এই জাননেওয়ালা অইলা আলিম উলামা অকল। তো এরার শানে যেতা বিয়াদবি করে, বুঝছইন নি, মসজিদর ইমাম সাব হো, মুয়াজ্জিন সাব হো, বুঝছইন নি, আইয়ে খালি অউ মাত, হে নমাজ পড়িয়াও ইমাম সাবর ঘরে, মুয়াজ্জিন সাবর ঘরে নমাজ পড়িয়াও অউ মাত, অখান মাতবো, দোকানো মাতবো, ফুলর তলে মাতবো, বাজারো মাতবো, অউ যেন যেন মাততে বুঝো অনো অনো তার জন্ম অইছে। ইলাখান হারামজাদা অভাব নাই। বর্তমান সমাজো যেতায় আলেম উলামা অকলর লগে বিয়াদবি করে, নিঃসন্দেহে ইগুইন হারামজাদা। তা কিভাবে? ইসলাহি বয়ান একটা বই লেখছইন আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ। এই বইর মধ্যে আছে প্রমাণ যে যেতায় আলিম উলামা অকলর লগে বিয়াদবি করে, ইগুইন হারামজাদা। কিভাবে হারামজাদা? তাইন বর্ণনা করইন যে একবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এবং ফেকহা বোর্ডর কিছু ইমাম সাব অকল খোলা মাঠর মধ্যে তারা মানে ফিকহি আলোচনা কররা, আর পাশে কিছু যুবক অকলে খেলার, কিশোর অকলে, ছোট বাইচ্চাইন্তে খেলার। আর তারা খেলাইতে খেলাইতে এক পর্যায়ে তাদের বল আইয়া মানে এই ইমাম সাব অকলর মধ্যে পড়ি গেছে। এখন ইলা আছে অনেক বাইচ্চাইন্তে দেখবা লুকালুকি করে, চাপাচাপি করে, ইস, হুজুর অকলর গেছে বল পড়ি গেছে, গিয়া কিলা আনতাম, আর তারা কিতা কইবা, না বিয়াদবি অইবো, না কিতা, একটু শরম করে। ইলা আমরাও ইলা খেলাইছি মাদ্রাসাত, বল হামাই গেছে গিয়া অফিসো, শেষ খেলা উলা। যে ইটা একটা অখন হুজুরর গেছে যাইমু কিলা, কিতা কইবা, বিয়াদবি অইবো, ঠিক আছে না? ইটা অন থাকি ইমান মাপা যায়। তো ইমাম সাব অকলর মানে আলোচনার সভাত যে সময় বল পড়ি গেছে, তো অনেক বাইচ্চাইন্তে বুলকা বুলকি করের যে কিতা করতো শরমার। আর অনর মাঝে এগু আছিল দুনসলা, ইগে কয় কিয়র ইমাম আবু হানিফা আর কিয়র মুহাম্মদ, মোল্লা তো আর মোল্লাউ, এরার লগে বিয়াদবি করলে এরা কিতাউ করবো। ইখান কইয়া হে, বুঝছইন নি, লঙ্গিরে উল্টা বা উল্টা করিয়া পেছকুন্দা মাইরা আর মুড়াই মুড়াই গিয়া লইয়া আইছে বল। অউ ফিকহি আলোচনা কররা ও ইমাম আবু হানিফা, অউ মাঝখান থাকি কইছইন ইটা যে ইগু হারামজাদা। একবার কইছইন, সবে শুনছইন, ঠিক আছে, তবে অতটা জোর করছইন না। আর একবার কই দিছইন, তাহকিক করি কইছইন যে ইগু হারামজাদা। তখন একটু খোঁজ খবর লইলা আলিম উলামা অকলে, লইয়া দেখা যায় যে ইগু হাছাউ হারামজাদা। তো এরা জিজ্ঞেস করলা যে, "হুজুর, আপনে কিভাবে এত তাহকিক করি কইলা ইগু হারামজাদা?"
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কইছলা যে আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, যে আলেম উলামা অকলর লগে যেগিয়ে বিয়াদবি করবো ইগু হারামজাদা না ছাড়া আর কেউ অইতো পারে না। হারামজাদা অইলে এ বিয়াদবি করতো পারে। তো আমরার সমাজো অলাখান, বুঝছইন নি, মসজিদর ইমাম সাবও দেখরা না ভিডিওর মধ্যে, একজন ইমাম সাবর লগে কি কঠোরতা, এইলাখান বিয়াদব হারামজাদা প্রতিটি কইতাম না, হয়তো ইলা অনেক গাঁও ভালা আছে, তবে বেশিরভাগ ওলা মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে হারামজাদার অভাব নাই। ইতারে আবার বড় বড় আসনো আমরা মানে বওয়াইয়া থই। অতএব আমরার উচিত এই সমস্ত বেজলমা হারামজাদা অকলরে মুসল্লি যেরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নমাজো আয়, এরার পাওর নিচে জায়গা দেওয়া, পাওর নিচে, এরার পাওর নিচে রাখা। বুঝছইন নি? তার ফজর নাই, জুহর নাই, আসর নাই, আখতা আইবো আইয়া ইমাম সাবর লগে, মুয়াজ্জিন সাবর লগে বিয়াদবি করবো। আর নিজরে বহুত বড় এক ক্যাডার মনে করে। বুঝা যায় হে, বুঝছইন নি? তো ইগুইন অইলা হারামজাদা। অউ যে গাঁওত, যে জাগাত, যে গাঁওত, যে জাগাত মসজিদর খাদিম থাকি লাগাইয়া মসজিদ আল্লার ঘর, আল্লার ঘরর দায়িত্বীয় কুনু ব্যক্তির লগে, ইমাম সাব, মুয়াজ্জিন সাব, খাদিম সাবর লগে যেগিয়ে বেয়াদবি করবো, বুঝছইন নি? অগু হারামজাদা। বর্তমান সময়র দায় এইটা অইলো একটা চিহ্নিতর মাধ্যম। বুঝছইন নি? আলেম উলামা অকলর লগে, মসজিদর খাদিমর লগে, মসজিদর মুয়াজ্জিনর লগে, মসজিদর ইমাম সাবর লগে যেগিয়ে বেয়াদবি করবো, অগু অইলো হারামজাদা বর্তমান সময়র দায়, ওটা অইলো চিহ্নিত করার মাধ্যম। যেমন আমরা অউ ভিডিওত দেখলাম, ওই হারামজাদারে, বুঝছইন নি? তা কুন ইউনিয়নর কুন গাঁওর ইতা আমার দেখার বিষয় নায়। তো ইগু হারামজাদায়, কইবারে হারামজাদা, বুঝছইন নি? ওলা আরো হারামজাদাইন আছইন, বুঝছইন নি? ইলাও আছে হগু খালা খালা, খালা তো খালা, বিঙ্কুত খালা, আনাজ চুরাইনে লাগি যায় তালা। ইলাও আছে হগু। ওলা হারামজাদা, মানে মসজিদর ইমাম সাবর লগে, মানে তার, বুঝছইন নি, লাগলে বুঝা যায় তার বাপর সম্পত্তিত মনে হয় ইমাম মুয়াজ্জিন সাবর মানে অধিকার, ওলা লাগা লাগে। বুঝছইন নি? আর সারা দিন খালি পরার মাত লইয়া ব্যস্ত থাকে। ইগুইন মুনাফিক। ইগুইন্তর বিষয়ে আল্লায় আল্লার হাবিবরে হউ সময় জানাইয়া দিছইন, সাহাবায়ে কেরাম অকলরে সেই সময় সতর্ক করছইন। আর এই সময় যেহেতু আল্লার রসুল দুনিয়ার মধ্যে নাই, এই সময় আলেম উলামা অকলে দিনর প্রসার প্রচলন কররা, খেজমত কররা। এই মুনাফিক অকলর আওলাদ, বেজলমা অকলর কিছু আওলাদ অকল অউ হউ সিলসিলা এখন পর্যন্ত আলেম উলামা অকলর লগে বিয়াদবি করে। ইলাখান বিয়াদব থাকি আল্লায় যেন আপনারে আমারে হেফাজত করইন। পিয়ারে হাজিরিন, আলেম উলামা অকলর পদমর্যাদা। মুকাশাফাতুল কুলুবর মধ্যে ইমাম গাজ্জালি সাহেব রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করেন যে আল্লাহর হাবিবর একখানা হাদিস, যে রাসূলুল্লাহ ফরমান, "কুন আলিমান আও মুতাআল্লিমান, রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মতর দল তুমরা আলিম অও রে। আও মুতাআল্লিমান, যদি আলিম না অইতে পারো, তাইলে আলিমর ছাত্র অও রে। আও মুস্তামিআন, যদি আলিমর ছাত্র না অইতে পারো, তাইলে আলিম উলামা অকলর মজলিসো বও, বইয়া তারার শ্রবণকারী অও, শ্রোতা অও। সুবহানাল্লাহ। আও মুহিবান, রাসূলুল্লাহ ফরমাইন, যদি আলিম উলামা অকলর মজলিসো বইতে না পারো, শ্রোতা অইতে না পারো, তাইলে এক কাম করো, তুমরা আমার আলিম উলামা অকলরে মানে মহব্বত করো, সম্মান করো, আও মুহিবান, মহব্বত করো। এরপরে আল্লাহর হাবিবে ফরমাইন, ওয়ালা তাকুনিল হামিসাতা ফাতাহলিক। তুমরা আমার আলিম উলামা অকলর দুশমন অইও না, এরারে দুশমন রূপে গ্রহণ করিও না। যদি এরারে দুশমন রূপে গ্রহণ করো, তইলে ধ্বংস অইযিবায়। এর দায় পিয়ারে হাজিরিন, আমরার উচিত অইলো আলিম উলামা অকলর প্রতি মহব্বত রাখতাম, মসজিদর ইমাম সাবর প্রতি আমরার সুন্দর ব্যবহার রাখতাম। বুঝলেন? ইলাও আছে, ইমাম সাব গেছইন বাড়িত, মুয়াজ্জিন সাব গেছইন বাড়িত, বাড়ি থাকি আইছইন, নিয়ম অইলো আপনে মুমিন হিসাবে আত মিলাইতা, জিকাইতা যে ইনর বাড়ির হাল অবস্থা কিলা, আছইন নি বালা সব, বা তাইন আইছইন নি বালা আফতা। ইলা আছে গাউরা, এখন বেজলমা কইলাম যে আগে বেজলমা অইলে তো সমস্যা। আইয়া কইবো তুমি ভাত খাইলায় না নি হনো গিয়া, অনো গিয়া, আর নইলে কইবো তে কিতা, এরপর তার কথারও ঠিক নাই। দেখবায় বেইমানি করবো মানুষ, দুইজন সাক্ষী রাখিয়াও বেইমানি করবো, ইলা বেইমানর অভাব নাই। ইতা আলিম উলামা অকলর লগে সব সময় বিয়াদবি করে। তে এর দায় এই সমস্ত বিয়াদব অকলরে পাঁচ ওয়াক্তি নমাজি যেরা, এরার পাওর নিচে রাখবায়, এরার পাওর নিচে। কারণ এ মুনাফিক ফজরর নমাজও আইতো নায়, আর নইলে এশার নমাজও আইতো নায়। বুঝছইন নি? এক ওয়াক্ত আইবো আর তিন বেড়া লাগাইয়া মহল্লাত মারবো, ইমাম সাবরে মারবো। কারণ ইতা তো চাকরি ওয়ান টাইম, আমরার যায়গি চাকরি ওয়ান টাইম যায়গি, ইমাম সাব অকলর চাকরি আর মুয়াজ্জিন সাব অকলর চাকরি ওয়ান টাইম যায়গি। বুঝছইন নি? আর ওই যে বেজলমায় কয়গুরে দেখো, ও ভিডিওত দেখো কোয়া, এক বেজলমায় দুই বেজলমা, ইতা বিয়াদবি করের, কিন্তু আরো যে মানুষগুলা নীরবে শুনের, ইতারে আইয়া ধমক দের না, কারণ ওলা ফেসিলিটি পাওয়ার লইয়া ইতায় আটের, বুঝছইন নি? উচিত আছিল যদি ও যে মানুষগুলা সামনে আছিল, ও বাক্কা মানুষ, এরা আইয়া যদি ও দুইগুরে ধরতা, তে ইগুনতে আ করিল অনে। কিন্তু আমরা অন্যায় খালি মানে সইতাম পারি, ন্যায়রে আমরা মানে দেই না, প্রশ্রয় দেই না, অন্যায়রে আমরা মানে তালি দেই, বাবা দেই, আর ইটারে সাধুবাদ জানাই। নইলে এইলাখান বিয়াদব অকল। নাই, নাই, বেতন নাই 3 টেকা আর মাতবো আইয়া 9 আনা, আর ও মাতে যে গুইগু হারামজাদা, নইলে বালা মানুষে, বুঝছইন নি, এইলাখান আচরণ করে না। ইটা বড় দুঃখজনক বিষয়, আমরা এটা খুবই দুঃখজনক, বুঝছইন নি?
কথারও ঠিক নাই। ইতা মতল্লি অইলে বেইমানি করবো। টেকা দিতো কইয়া 1 তারিখ, যাইবোগি তার 7 তারিখ, দিতো 23 তারিখ, যাইবোগি তার 7 তারিখ। এইলাখান বেইমান, ইতারে দায়িত্বত না দেওয়া ভালা। হ্যাঁ, আর ইতা কিওর নমাজি? ইতা তো গাঁওত, ইতারে নমাজি সাব্যস্ত না করাউ ভালা। ইন চিহ্নিত মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লায় কইন যে নিশ্চয় মুনাফিকর ঠিকানা অইলো কাফির অকলর টেঙ্গর নিচ। বুঝছেন? কাফির অকলর টেঙ্গর নিচ। এইলাখান মুনাফিক অকলর অভাব নাই। ইগুইন বেজলমাও, যেতায় বর্তমান সমাজো যেতায় আলেম উলামা অকলর লগে বেয়াদবি করবো, নিঃসন্দেহে ইগুইন হারামজাদা, এতে কুনু সন্দেহ নাই। অতএব আমাদের উচিত আলেম উলামা অকলরে যথেষ্ট সম্মান দেওয়া। একজন মানুষ আপনার এই জাগার মধ্যে আছে, সে আপনারে দ্বীনর উপর নসিহা করে, কল্যাণের দিকে আপনারে ডাকে এবং ইহকালীন মুক্তির কথা আপনার নিকট বর্ণনা করে। যা মানলে আপনে ইহকালীন কল্যাণর মধ্যে থাকবা, যা মানলে আপনে পরকালীন মুক্তি অর্জন করতা পারবা। এইন অইলা ইমাম, এইন অইলা মসজিদর খাদিম, এইন অইলা মসজিদর মুয়াজ্জিন, যিনি আপনারে কল্যাণের দিকে ডাকইন। এইনর লগে আপনে কিলাখান আচরণ করতা, একটু বুঝি শুনি। এইনর ঋণ আপনে শোধ করতা পারতা নায়, কারণ এই মানুষটা এই জাগার মধ্যে থাকি আপনারে দুইটা কল্যাণের দিকে ডাকের। এক অইলো দুনিয়ার কল্যাণর দিকে, দুই অইলো আখেরাতর মুক্তির দিকে। তাইলে এরার ঋণ আপনে শোধ করবা কিলা? এরার লগে তো অন্তত পক্ষে আপনে সুন্দর আচরণ করউক্কা। এই আচরণর বিনিময়ে আপনার ইহকালীন কল্যাণ আরো সুন্দর অইবো, পরকালীন মুক্তির ব্যবস্থা আরো সুগম অইবো। আল্লায় আপনারে আমারে সঠিক বুঝ দান করউক্কা। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।